আফ্রিকার বুকে তানজানিয়ার আকাশ ছোঁয়া প্রান্তরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অবিনশ্বর নীরবতা, মাউন্ট কিলিমাঞ্জারো। বরফে ঢাকা চূড়া, রোদে ঝলমলে ঢালু আর সবুজের নিসর্গে মোড়ানো এই আগ্নেয়গিরির পর্বত যেন প্রকৃতির হাতে আঁকা এক মহাকাব্য। কিলিমাঞ্জারো পর্বতের উৎস নিয়ে ইতিহাসবিদরা নিশ্চিত নন। প্রচলিত ধারণা মোতাবেক সোয়াহিলি ভাষার কিলিমা এবং চাগো ভাষার এনজারো এই দুই শব্দের সন্ধির মাধ্যমে কিলিমাঞ্জারো শব্দের উৎপত্তি। এই দুই শব্দের অর্থ যথাক্রমে পর্বত এবং সাদা। বরফে আচ্ছাদিত কিলিমাঞ্জারোর চূড়ার সাদা রং থেকে এমন নামকরণ। কিলিমাঞ্জারোর আরও একটি প্রচলিত অর্থ রয়েছে। চাগা ভাষায় বিদ্যমান একটি শব্দকে ইউরোপীয়রা কিলিমাঞ্জারো উচ্চারণ করত। সেই শব্দের শাব্দিক অর্থ ছিল আরোহণ করতে ব্যর্থ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় উনিশ হাজার তিনশো একচল্লিশ ফুট উঁচু এই পর্বত শুধু তানজানিয়ার নয়, গোটা আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ। তিনটি মূল আগ্নেয়গিরির চূড়া কিবো, মাওয়েনজি ও শিরা মিলে তৈরি হয়েছে এর মহিমাময় কাঠামো। তবে আজকের কিলিমাঞ্জারো নিছক ভূগোলের একটি বিস্ময় নয়, এটি সংস্কৃতি, বিশ্বাস এবং প্রকৃতির সহাবস্থানের এক অপূর্ব প্রতীক। তানজানিয়ার লোকজ জীবনে কিলিমাঞ্জারো এক রহস্যময় উপস্থিতি। চাগ্গা উপজাতিরা মনে করেন এই পর্বত এক পবিত্র স্থান, যেখানে বাস করে তাদের দেবতারা, আর বরফ মানে তাদের আশীর্বাদ। প্রতি বছর হাজারো অভিযাত্রী ছুটে আসে এই শিখরের টানে। কেউ আসে সীমা অতিক্রমের খোঁজে, কেউ বা শুধুই আত্মপ্রত্যয়ের পরীক্ষায়। কিন্তু পরিবর্তনের ছোঁয়ায় কিলিমাঞ্জারোর চূড়ায় বরফের রাজত্ব এখন সংকটাপন্ন। জলবায়ু পরিবর্তন হুমকি হয়ে দাঁড়িয়েছে এই প্রাকৃতিক বিস্ময়ের অস্তিত্বের ওপর। গবেষণা বলছে, গত শতকে কিলিমাঞ্জারোর হিমবাহ প্রায় আশি শতাংশ কমে গেছে। তাই কিলিমাঞ্জারো আজ শুধু ভ্রমণের গন্তব্য নয়, এটি একটি সতর্কবার্তা, প্রকৃতির ভারসাম্য রক্ষায় আমাদের ভূমিকার প্রতিচ্ছবি। মাউন্ট কিলিমাঞ্জারোকে একবার দেখা মানে প্রকৃতির মহত্বকে অনুভব করা। এটি যেন এক কবিতা, যা বাতাসে লেখা, মেঘে গাঁথা আর মানুষের স্বপ্নে রচিত। মাউন্ট কিলিমাঞ্জারোকে একবার দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজের কণ্ঠে বলে উঠছে, সে বাঁচতে চায়। Marufa Kamal, news desk, Hello Bangla.